তো হ্যালো গাইজ, এখন আমার এই ম্যাচে পড়ে যায় হ্যাকার। হ্যাকারকে চলে আসি আমি এখান থেকে। এম ফোর না, এইট না, এসকেএস একটা কিনলাম, মাশরুম কিনলাম। প্রথমে প্রথমে আমার হ্যাকার মারি দেয়, তখন ভিডিও করতে পারিনি, এখন ভিডিও করছি। দাঁড়ান,
Follow me.
হ্যাকার সামনে আছে, দাঁড়ান এখন ধরবে। আমার টিমমেটটা হ্যাকারকে নক করে দিয়েছে। সামনে একটা এনিমি আছে, এটাকে one tap মারার চেষ্টা করবো।
First blood.
ওয়ান টেপ কি মরলো না কে? দাদা ওইটা আমি দিস এই জন্য দুইশো বেশি দিয়ে দিয়েছিলাম, তাও মনে নাই।
Double kill.
এরপর রাউন্ডে হ্যাকারের খেলা শুরু হবে, দেখতে থাকুন।
Skill on cooldown.
আমি এক্সপ্রেস নিয়ে নিই,
Resources here.
এক্সপ্রেস এক্সিমিট লেভেল ফোরের ভেজ
Resources here.
নিয়ে এসেছি।
Thanks.
দাঁড়ান, এবার হ্যাকার আসবে, ওই সামনে যা দেখতেছেন ওইটা হ্যাকার, এখন মেরেছে।
First blood.
দাঁড়ান, হ্যাকার হ্যাকার দিক থেকে এবারের দিকে আসি।
Double.
Hacker আসতেছে, আমাকে ডাউন করে দিল।
First.
এই রাউন্ড দেখতে দেখতে শেষ। হুম, কোনটা কোন গান? লেভেল ফোরের ভেস্ট আর লেভেল থ্রি এর ভেস্টটা নিয়ে নিলাম। এখন ভেস্টটাকে আপডেট করবো। আর এখান থেকে দুইটা গ্লোয়াল নিই, আর ইপি ইপিটা আছে একটা সুপার মেডিকেট নিই। ইপি তো ফুল। সামনে কিছুক্ষণ বসে থাকি। ও প্রথম দিকে আমি হ্যাকারকে নক করে দিয়েছিলাম, তখন ওদের টিমমেট আমাকে মেরেছিল। ফার্স্ট রাউন্ড ওরা আমি ওরা আমার থেকে নিয়েছিল।
এখানে সব থেকে বেশি ড্যামেজ কিন্তু আমার, আর আমি দেখেন লাস্টে। এখান থেকে বাইরে বেরোলে কিন্তু হ্যাকার মেরে দিতে পারে। সামনে গ্লোয়াল মেরে মেরে এগিয়ে যাচ্ছে। আর এই দেখুন সামান্য বাইরের মাথাটা ফেলেও সাথে সাথে ডাউন করে দিল।
Help me. First blood. Double kill.
এই দেখুন আসতেছে আসতেছে গান সুইচ করছে আর সাথে সাথে হেডশট। আপনারা যদি করেন তাহলে এর পরের ভিডিওতে হ্যাকারের সাথে একটা কাস্টমার গেম প্লে করতে পারি। এটা আমার ফার্স্ট ভিডিও ছিল এবং আপনারা আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং ভিডিও না টেনে দেখবেন।